নজর রাখবো পরবর্তী সংবাদে। বাংলাদেশ অব্যাহত রয়েছে সংখ্যালঘুদের উপর নির্যাতন। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম, সেখানে জনজাতিদের উপর চলছে আক্রমণ, যার প্রতিবাদ চলছে গোটা দেশ জুড়ে, তার সাথে ত্রিপুরাতেও চলছে তার প্রতিবাদ। তবে এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছে রীতিমতো ভাইরাল সোশ্যাল মিডিয়াতে, যেখানে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যে কিভাবে আক্রমণ চলছে সংখ্যালঘুদের উপর। কথা বলবো, বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে শুভেন্দু সরকার প্রতিনিধি। শুভেন্দু, সকাল থেকে উত্তপ্ত বাংলাদেশ এবং আরো একবার সংখ্যালঘুদের উপর নির্যাতন চলছে, কি জানতে পারছো? এই ছবি ঠিক কোন জায়গার?
দেখো সুপ্রীতি, এই ঘটনা কিন্তু নতুন নয়, একেবারে সেই প্রথম থেকেই আমরা দেখছি। ইউনূস সরকার আসার পরে, ক্ষমতায় আসার পর থেকেই কিন্তু এই ছবি আমরা দেখে আসছি। বাংলাদেশে ক্রমাগত বাড়তেই রয়েছে এই সংখ্যালঘু নির্যাতন। আমরা প্রায় প্রত্যন্ত অঞ্চলগুলিতে বিভিন্ন জেলায় দেখেছি বাংলাদেশের এইরকম ঘটনা উঠে আসছে। আমরা পার্বত্য চট্টগ্রামে দেখেছি এই ধরনের জনজাতিদের উপর নির্যাতন করা হচ্ছে, সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হচ্ছে, তাদের ঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে। এখন আবার এই একই রকম সেই ছবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে আবারও। একদিকে যখন তোমার প্রণয় ভার্মার সঙ্গে দেখা করছেন বিএনপি দলের তোমার লোকজন যারা কর্মকর্তা রয়েছেন, জেনারেল সেক্রেটারি, তিনি যখন দেখা করছেন প্রণয় ভার্মার সঙ্গে বাংলাদেশে বসে বা ভারতের হাই কমিশনার, অন্যদিকে আবার তোমার জয়শঙ্করের সঙ্গে দেখা করছেন আমাদের বিদেশ মন্ত্রী জয়শঙ্করের সঙ্গে দেখা করছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। অর্থাৎ দুই দেশের যে সম্পর্ক যে তলানিতে গিয়েছিল বলে একটা।
শুভেন্দু, তোমার আওয়াজ ঠিক মতন আসছে না, তুমি যদি আরেকবার বলো।
একেবারেই দেখো সুপ্রীতি, যেমনটা জানাচ্ছিলাম যে একদিকে যখন বাংলাদেশের সঙ্গে সম্পর্ক পুনরুদ্ধার করার জন্য চেষ্টা করে যাচ্ছেন দুই দেশের কূটনীতিবিদরাই, যেমন আমরা দেখছিলাম আমাদের বিদেশ মন্ত্রী জয়শঙ্করের সঙ্গে দেখা করেছেন বাংলাদেশের।
একেবারে সেই জায়গাতে শুভেন্দু জানতে চাইবো যে আজকে যেখানে জয়শঙ্কর এবং বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক চললো, তারপরেও এই ছবি, তাহলে কি আদৌ বাংলাদেশের অভ্যন্তরে শান্তি ফিরবে, নাকি এভাবেই উত্তপ্ত হতে থাকবে এবং সংখ্যালঘুদের উপর আক্রমণ বাড়বে, কি মনে হয়?
দেখো সুপ্রীতি, বর্তমানে যেটা বলা যায় বাংলাদেশে কিন্তু আইনের শাসন একেবারে নেই। বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে অবনতি হয়েছে। কারণ আমরা দেখেছি সেনাদের উপস্থিতিতেই কিভাবে ঠিক পার্বত্য চট্টগ্রাম উত্তপ্ত হয়েছে। আমরা বিভিন্ন জায়গায় দেখেছি যে পুলিশের থানার মধ্যে ঢুকিয়েই এক সংখ্যালঘু একটা বাচ্চা, একটা কিশোর, সে 15 বছরের কিশোর, তাকে পিটিয়ে মারা হয়েছিল। এই যে এই অবস্থাগুলো যেগুলো দেখতে পাচ্ছি আমরা সামনে, সেই আইন শৃঙ্খলা যে একেবারে নেই সে কথাই কিন্তু প্রমাণ করে বাংলাদেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে। একের পর এক জামায়াতের নিষিদ্ধ ছিল যারা জামায়াত, সেই জামায়াতের নেতারা রেহাই পাচ্ছেন। তারা বিভিন্ন রকম ক্রাইমের সঙ্গে যুক্ত ছিলেন, বিভিন্ন অফেন্সিভ ক্রাইমের সঙ্গে যুক্ত ছিলেন, তারা ছাড়া পাচ্ছেন একের পর এক। অন্যদিকে যারা এই ক্রিমিনালস রয়েছেন, যারা এই মৌলবাদী, তারা রীতিমতো মাথাচাড়া দিয়েছে বাংলাদেশ জুড়ে। সুতরাং সব মিলিয়ে এই যে তোমার ছবি দেখাচ্ছি আমরা, যেটা এটা কিন্তু দেবীগঞ্জের ছবি। সেক্ষেত্রে এই যারা সংখ্যালঘু রয়েছেন, সংখ্যালঘুদের দোকান বা জমি, সেই জমি দখল করে নেওয়ার জন্য কিন্তু রীতিমতো এই হামলা বা এই আক্রমণ করা হচ্ছে বলেই জানা যাচ্ছে সুপ্রীতি। এবং বর্তমানে বাংলাদেশের যে অবস্থা রয়েছে, যতই সরকার বলুক, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যতই বলুক না কেন যে সেভাবে কোনো ঘটনা আসছে না, তবে এই ঘটনাগুলো কিন্তু সামনে আসছেই।
ঠিক, একেবারে তাই। ধন্যবাদ তোমায় শুভেন্দু। অর্থাৎ বাংলাদেশের যে পরিস্থিতি এবং যে ছবি, তাতে করে দুই দেশের আজকের বৈঠকের পরও আদৌ কি সেখানে শান্তি ফিরবে, আইনের শাসন কি সেখানে বজায় থাকবে, নাকি এভাবেই একেবারে গণতন্ত্রবিহীন বাংলাদেশের ছবি বরাবর চলতে থাকবে, এমনটাই প্রশ্ন উঠে আসছে এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা ভারতবাসীর পক্ষ থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।